নমস্কার বন্ধুরা, আমি বানী সেন, শ্যামনগর চলেছি।
সামনেই বাস রাস্তা, ডান দিকে যাবে, বাস ধরবো, ওখানে গিয়ে কথা হবে।
শ্রীরামপুর থেকে ধোবিঘাট পার হয়ে এই ব্যারাকপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছি, যাব শ্যামনগর।
এই রাস্তা দিয়ে এলাম শ্যামনগর সিদ্ধেশ্বরী কালী মন্দির। স্টেশন থেকে মিনিট পাঁচেক হেঁটে এলাম। এই মন্দির দেখতে পাচ্ছেন।
ব্যারাকপুর বাস স্ট্যান্ড থেকে 85 নম্বরও পাওয়া যায়, কিন্তু আজকে পাওয়া গেল না বলে ট্রেনে আসলাম। ট্রেনে বা বাসে যে কোনো দিক দিয়ে আসতে পারেন।
বন্ধুগণ, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে। আমার চ্যানেলের নাম। আজ এসছি শ্যামনগর সিদ্ধেশ্বরী মা কালী মন্দির। শ্যামনগর স্টেশন থেকে জিটি রোডে এলাম, জিটি রোড থেকে 5 মিনিটের পথ এই মন্দির। চলুন, একটি হাড়কাঠ অপূর্ব একটি তুলসী মঞ্চ গেটের ধারে। এই মন্দিরের প্রবেশ পথ। চলুন। আচ্ছা,
কালো কোষ্ঠী পাথরের শালঙ্কারা মা, কিন্তু ছবি তোলা বারণ করে দিলেন, সেই জন্য আর দেখাতে পারলাম না।
কত পুরনো বাবা ভোলানাথ শিবের শিবলিঙ্গ একদম পাতলা হয়ে গেছে।
অপূর্ব মায়ের মূর্তি দর্শন করে ফিরে চললাম। আবার হেঁটে স্টেশনে এসে লেভেল ক্রসিং পেরিয়ে ওপারেই mulajore কালীবাড়ি, এটিও দেখার মতো, তবে এখন মূর্তি নেই, শুধু যখন কালী পুজো হয় তখনই দেখা যায়। এই মূলাজোড়ের কালীবাড়ি বিখ্যাত, একবার এসে অবশ্যই দেখবেন। এই সামান্য ছোট্ট একটুখানি ঘুরলাম, দুটি মন্দির দর্শন করলাম। মা কালীকে তো দেখাতে পারলাম না, যাই হোক ক্ষমা করবেন। আমার সামান্য একটু উইকেন্ডের ঘোরা আপনাদের দেখিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে।
অবশ্যই কালী পুজোয় আসার চেষ্টা করবেন, একসাথে দুটি মূর্তি দর্শন হবে। এই জায়গায় খুব ঘটা করে পুজো হয়। এবার বাড়ির পথে শ্রীরামপুর ঘাটে পার হব, এটি ধোবিঘাট। চলে এলাম। আমার ছোট্ট ভিডিও উইকেন্ডের রবিবারের ভিডিও এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার নেবেন, সাবস্ক্রাইব করবেন।